স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবেন। তাহলে ভাই এটা আপনার হচ্ছে রানীগঞ্জ কাপাসিয়ার লিচু না?
জি ভাই,
রানীগঞ্জ কাপাসিয়ার লিচু। তাহলে আজকের হোলসেল রেট যাইতেছে আপনার হচ্ছে এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে সিলে দিছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন পোকা টোকা নাই।
কোনো পোকা টোকা কিছু নাই, কোনো পোকা টোকা নাই,
আপনার হচ্ছে 2500 টাকা শ, 250 টাকা আপনার হচ্ছে শ যাইতেছে না, 250 টাকা শ। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে এখানে আপনার হচ্ছে সকল প্রকার কাঁচা পাকা ফল পেয়ে যাবেন, ঠিক আছে?
বাইরের ঘরে সব রকম ফল পাওয়া যায়।
সকল প্রকার কাঁচা পাকা ফল পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন প্রোপাইটার মোহাম্মদ আকিমুল ইসলাম, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যদি কালেকশনগুলো একটু দেখায় আপনাদের। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আম আছে, ভাইদের হচ্ছে ড্রাগন আছে, তারপরে আপনার হচ্ছে এই যে পেয়ারা আছে, ঠিক আছে? পেয়ারাগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? পেয়ারা নিতে পারবেন। তারপরে এই যে কলা আছে, আপনাদের সকল প্রকার ফল এখানে আপনার হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি যদি একটু দেখাই আপনাদের হচ্ছে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি খুব স্লো ভাই।
এই সকালে একটু আপনার বেশি না, ভোরবেলা একটু টান থাকে?
হ্যাঁ ভাই, ভোরবেলা একটু টান থাকে, পাইকার পত্র কম, ঠিক আছে। আমরা খুব বিপদে আছি, আম টাম নিয়ে, পেয়ারা নিয়ে, ড্রাগন নিয়ে খুব বিপদে আছি, বেচা বিক্রি নেই, পাইকারের হাতে নেই টাকা,
আচ্ছা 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 আচ্ছা,
কাঁচাটা কাটলে হয়,
কোনতে দেবে?
তো বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে যদি কারো আম লাগে বা সকল প্রকার কাঁচা পাকা ফল ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, বুঝতে পারছি।
মধু
তো আজকে দেখতে পাচ্ছেন কি অবস্থা ভাই, কেমন?
মধু মধু
শুধু মধু না?
মধু মধু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, শুধু মধু। আচ্ছা ভাই, তাহলে আপনার হচ্ছে এই আপনাদের হচ্ছে সকল প্রকার কাঁচা পাকা ফল পেয়ে যাবেন।
ভাই আমি আর দুটো কথা বলবো ভাই।
তাহলে এখানে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আর এখানে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আকিমুল ভাইকে পেয়ে যাবেন আপনারা রিদওয়ান বাণিজ্যালয়, ঠিক আছে?
ভাই
আচ্ছা ভাই বলেন।
ভাই বলছি দেশের অর্থনীতি খুব মানে স্লো
কত হলো কর মাল লাগবে কটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই, বুঝছেন? পাইকারের হাতে নেই টাকা, কি খাবে কি, খুব দূর অবস্থায় আছি আমরা ব্যবসাদাররা, বুঝলেন?
মানে এই যে মানুষের হাতে টাকা পয়সা কম, এই জন্য সেলও কম নাকি?
জি জি, এই অবস্থায় আছি।
আচ্ছা, সেলও কম, বুঝতে পারছি।
একটু একটু দেখেন আপনারা ইউটিউবে সার্চ দিয়ে একটু ইয়ে করে দেন আমাদের।
না অবশ্যই ভাই, আমরা তো চাই যে আমরা তো যেহেতু এই আড়তের ভিডিওগুলো করি, যাতে অনেকে আছে যারা হচ্ছে আপনার পণ্য সন্ধান পায় না, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা হচ্ছে সন্ধান দিয়ে থাকি শুধুমাত্র হোলসেল, মানে উদ্যোক্তা ব্যবসায়ীরা পাইকারি পণ্য সন্ধান দিয়ে থাকি, ঠিক আছে? সেটা অবশ্যই আমরা হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি পাইকার ভাই যারা আছে তাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে এসে নিতে পারবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করে এসে নিতে পারবেন। হ্যাঁ, দেখছেন পেয়ারা আছে, পেয়ারা রেটগুলো আপনারা একটু জানাই দেওয়ার চেষ্টা করি। 60 থেকে 65 টাকা পিস যাইতেছে কেজি। হ্যাঁ বুঝতে পারছেন। তো অবশ্যই ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।